আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে দেখাবো সেন্ট মার্টিনের সুন্দর পরিবেশ। আমরা কম সময়ে কক্সবাজার পৌঁছানোর জন্য ড্রাইভার সাহেব আমাদেরকে কর্ণফুলী টানেলের মধ্য দিয়ে নিয়ে যান। আমরা কর্ণফুলী টানেলের মধ্য দিয়ে কক্সবাজার যাই। ফজরের অনেক আগেই আমরা কক্সবাজার পৌঁছে যাই। শিপের জন্য অনেকক্ষণ অপেক্ষা করি। এই যে দেখুন, অনেক মানুষই সেখানে শিপের জন্য অপেক্ষা করছে। আমরা শিপে উঠে আমরা এই যে শিপের মধ্যে করে সবাই যাচ্ছিলাম, আর শিপের মধ্যে থেকে নদীর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, পাখি উড়ে যাচ্ছে। দূর থেকে আমরা নদীর মাঝখানে থাকতেই সেই সেন্ট মার্টিনের দৃশ্য দেখতে পাচ্ছিলাম। অনেক সুন্দর, আমাদের মনকে ভরে দিচ্ছিল। যে সেন্ট মার্টিনের জন্য আমরা এত আগ্রহ আকাঙ্ক্ষা করেছিলাম, কারণ আপনারা সবাই জানেন যে বেশ কিছুদিন ধরে সেন্ট মার্টিনে প্রবেশ করা নিষিদ্ধ ছিল। যখন দুই মাসের জন্য সেন্ট মার্টিনে প্রবেশের অনুমতি পেয়েছি, আমরা সবাই পর্যটকরা সেন্ট মার্টিনে প্রবেশ করা শুরু করছি। তাদের মধ্যে আমরাও ছিলাম কয়েকজন। আমরা যখন সেন্ট মার্টিনে প্রথমে যাই, আমরা দুপুরের খাবার দাবার খেয়ে একটু হালকা ঘোরাঘুরি করি। রাতের অপূর্ব দৃশ্য দেখার জন্য সেই রাতের অন্ধকারেই সমুদ্রের পাড়ে চলে যাই। সেখানে গিয়ে সমুদ্রের কলকল ধ্বনি শুনতে পাই। সেন্ট মার্টিনে রাতের বেলা বারবিকিউ পার্টি হয়। সেখানে বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের মাছ আপনি পছন্দ করে দিবেন, আর আপনার পছন্দ মতো মাছকে তারা সুন্দরভাবে বারবিকিউ করে দিবে। যদিও দামটা একটু বেশি। সেন্ট মার্টিন বাজারে রয়েছে শুটকি মাছের দোকান। বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছের শুটকি পাওয়া যায়, যে মাছ অত্যন্ত সুস্বাদু মাছ। সেন্ট মার্টিনে সমুদ্রের পাড়ে বেঁধে রাখা নৌকাগুলো চোখ জুড়ায়। পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে আমরা সেন্ট মার্টিনের পূর্ব পাশে চলে যাই। সেখান থেকে আমরা সূর্য উদয় দেখি। প্রকৃতির সৌন্দর্য হৃদয়কে মুগ্ধ করে। দূর থেকে সূর্যকে জেগে উঠতে দেখি আর হৃদয়টাও ভরে যায়, আনন্দে মোহিত হয়, আর হৃদয়ের মধ্যে জেগে ওঠে এক নতুন সকাল। ভোরবেলা সমুদ্রের কলকল ধ্বনি কার না হৃদয় মুগ্ধ করে।
সমুদ্রের নীলাভ সুন্দর পানির দৃশ্য হৃদয়কে মুগ্ধ করে, আর সমুদ্রের মধ্যে দোল খাওয়া নৌকাগুলোও হৃদয়ে আনন্দের ঢেউ তুলে। পরের দিন আমরা মোটরসাইকেল, বাইসাইকেল নিজেদের সুবিধা মতো ভাড়া নিয়ে সেন্ট মার্টিন দ্বীপটি ঘুরে দেখার জন্য বের হই। ঘুরে দেখি নীলাভ সুন্দর সেই সমুদ্রের প্রাকৃতিক দৃশ্য, দেখি সমুদ্রের পাড়ের বিভিন্ন অঞ্চল, দেখি শুটকি মাছের উৎপাদন পদ্ধতি। সমুদ্রের পাড় ঘেঁষে শুধু মোটরসাইকেল বা বাইসাইকেলই চলে না, চলে অটোরিকশাও। পরের দিন অনেক ঘোরাঘুরি করে বিকেলবেলা চলে যাই দ্বীপের পশ্চিম তীরে, যেখান থেকে আমরা সূর্য অস্ত হওয়া দেখতে পাই। শেষ বিকেলের ওই ডুবন্ত সূর্য স্মরণ করিয়ে দেয় জীবন থেকে অস্তমিত হয়ে গেল আরও একটি বিকেল, যা কখনো ফিরবার নয়, ফিরবেও না। মনকে আমি ডেকে বলি, ডুবে যাক সূর্য, তাতে কি, জেগে থাকুক আশার আলো। আশার আলো দেখুক নবীন, দেখুক জাতি, আমি তো হতে চাই তাদেরই সাথী। পড়ন্ত বিকেলের ডুবন্ত মরীচিকা শেষ হতে না হতেই সমুদ্র তীর ঘিরে যখন আধার ঘনিয়ে আসে, ধীরে ধীরে দোকানের সরগরম বেজে ওঠে, যে দোকানে রয়েছে বিভিন্ন ধরনের আচার, চকলেট, শোপিস ইত্যাদি ইত্যাদি। পরদিন সকালবেলা আমরা ছেড়াদ্বীপ দেখার উদ্দেশ্যে অটোতে করে রওনা দেই। আমরা সেই সমুদ্রের পাড় ঘেঁষে অটোরিকশায় করে ছেড়াদ্বীপ দেখার উদ্দেশ্যে অনেক দূর পর্যন্ত যেতে থাকি এবং যেখান থেকে ছেড়াদ্বীপের ট্রলারে উঠতে হয় আমরা সে পর্যন্ত যাই, কিন্তু দুঃখের বিষয় আমরা সরকারি নিষেধাজ্ঞা থাকার কারণে আমরা ছেড়াদ্বীপে যেতে পারিনি।
দূর থেকে শুধু ছেড়া দ্বীপের দৃশ্য দেখেই মুগ্ধ হয়েছি, যদিও আমরা উঠতে পারিনি সেই দ্বীপে। হৃদয়কে মুগ্ধ করেছে সমুদ্রের কলকল ধ্বনি, চোখকে জুড়িয়েছে সমুদ্রের নীলাভ দৃশ্য, যা সেন্ট মার্টিন ছাড়া দেশের অন্য কোথাও এত সুন্দরভাবে উপভোগ করা যায় না। হৃদয় মুগ্ধতার তীর ঘিরে সমুদ্রের ঢেউ, আনন্দ দোলাবে শুধু ভুলবে না কেউ। রাশ রাশ জলরাশি পাথরের কণা, আনন্দে ভাসাবে সদা ঢেউয়ে ভাসা ফেনা। পরের দিন সকালবেলা বিচে গিয়ে একটু ঘোরাঘুরি করি, তারপর সমুদ্রে একটু গোসল করি। ঘোরাঘুরি শেষ করে দুপুরের খাবার দাবার সেরে আবার যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকি এবং শিপ আসার অপেক্ষায় অপেক্ষা করি। যখন শিপ আসে, শিপের উদ্দেশ্যে সেই শিপ ঘাটে রওনা দিই। আমরা শিপ ঘাটে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের শিপ আসলে শিপে উঠি এবং আবার সেই শিপে করে আমরা কক্সবাজারে চলে আসি। এ হচ্ছে আমাদের সেন্ট মার্টিন ভ্রমণের ছোট্ট একটু কাহিনী। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে আরও উৎসাহিত করবেন নতুন নতুন কিছু ভিডিও আপনাদের কাছে তুলে দেওয়া। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।